আসসালামু আলাইকুম, আমি তুরজান ইসলাম জোয়া, চলে আসলাম জোয়া রান্নাঘরে নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে মুরগির ঝোল রেসিপি। আর এই রেসিপিটা অত্যন্ত লোভনীয় একটা রেসিপি। সঠিক পদ্ধতিতে মুরগির মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে এখানে তেল, গরম মশলা, গোটা গরম মশলা আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভালো ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে আদা ও রসুন পেস্ট দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ পেস্ট আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, এইটা ভালোভাবে পানি দিয়ে একটু মিক্সড করে এখন হচ্ছে আমরা মশলাটা খুবই ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিব হচ্ছে লবণ আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া। এটা দিয়ে আরও মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই সাইডে হচ্ছে আমাদের মুরগিগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছে। এখন মশলাটা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিব হচ্ছে এখন মুরগির মাংসগুলো। এখন মুরগির মাংসগুলো ভালোভাবে দিয়ে মুরগির মাংসটা খুবই ভালোভাবে এখন কষিয়ে নিতে হবে। মাংসটা আপনারা যত কষাবেন বা রান্নার মশলা আপনারা যতই কষাবেন ততই আপনার রান্নাটা অনেকই মজাদার হবে, সবাই আপনার হাতের রান্নাই পছন্দ করবে। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে মুরগিটা দিয়ে মুরগিটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন হচ্ছে আলু দিয়েও আমরা আলুটাকেও ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে এখন আমরা কষানো শেষ, ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দিয়ে আবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটা হচ্ছে আমরা ঢাকনা দিয়ে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত এই রেসিপিটা হয়। তো আমরা ঢাকনাটা খুলেই দেখি বলক উঠেছে, তারপরও আমরা আরও একটু ঢাকনা দিয়ে রেখে দিব। এই যে দেখেন, কথা বলতে বলতে রেসিপিটাও কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন এখন হচ্ছে আমার আম্মি এটা আর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিল। এখন হচ্ছে এটা সার্ভ করে নিবে। সার্ভ করে নেওয়ার পর ভাজা জিরার গুঁড়োটা দিয়েই হয়ে গেল। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।